ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকের কার্যক্রম D নামকে নিয়ে। যদি D দিয়ে নাম শুরু হয় আপনার, তো এই ভিডিও আপনার জন্য, বা আপনার ফ্যামিলিতে বা আপনার বন্ধু সার্কেলের মধ্যে যদি কারো নাম D দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই সর্বদা ভালো কর্ম করুন, যা অনিবার্য তার জন্য দুঃখ করবেন না, কারণ জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। সুখ দুঃখ সব আপনার হাতে, আপনার কর্মের উপর নির্ভর করে। চলুন জেনে নেওয়া যাক D নামের গুণ, চরিত্র, অবগুণ, বৈশিষ্ট্য, প্রকৃতি, ব্যক্তিত্ব, প্রেমজীবন, কর্মজীবন। অ্যাকচুয়ালি D নামের মানুষ কেমন হয়, D নামের জীবনে ঘটতে থাকা গোপন সত্যের পর্দাফাঁস করা হয়েছে এই ভিডিওতে। D নামের মানুষের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। D নামের নাম রাশি, মীন রাশি, এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। D নামের মানুষ জীবনযুদ্ধে হার মানে না। সংখ্যাতত্ত্বের দিক থেকে যদি বিচার করি তো D হল ইংরেজি বর্ণমালার চতুর্থ অক্ষর, তাই এটি সংখ্যা চারের প্রতিনিধি, আর সংখ্যা চারের অধিপতি হল রাহু। D নামের মানুষের জীবনে বৃহস্পতি, সূর্য এবং রাহুর রোল বেশি থাকতে লক্ষ্য করা গেছে। ভিডিও শেষে কর্মজীবন সম্পর্কে আলোচনা হয়েছে, আপনার জন্য সুইটেবল পেশা আপনার জন্ম তারিখ অনুযায়ী, যদি জন্ম তারিখ থেকে থাকে। তো চলুন জানা যাক। D নামের মানুষ খুব উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকেন, সাফল্যই এদের জীবনের লক্ষ্য, প্রতিযোগিতামূলক মনোভাব কাজ করে। মুখে প্রকাশ বেশি না করলেও যে কোনো বিষয়ে জয়লাভ করার জন্য এই D নামের মানুষ সবসময় তৎপর থাকে। এরা যা বলে মুখের উপর উচিত কথা বলে দেয়। D নামওয়ালা মানুষ প্রত্যেক মামলাতে অপার সফলতা পেয়ে থাকে, কিন্তু কখনো কখনো ভাগ্য যদি সাথ না দেয় বিচলিত হবেন না, কেন কি আপনাদের জীবন যত এগোতে থাকে ততটাই আপনারা আনন্দের সাথে হাসি খুশিতে কাটাতে পারেন, বাঁচার জন্য চেষ্টা করেন। লোকের কথায় ধ্যান না দিয়ে নিজের মনের কথা বলতে বেশি পছন্দ করেন। আর একবার যদি কিছু জেদ নিয়ে নেন তো সেটা কমপ্লিট করেই ছাড়েন, সেটা যে কোনো উপায় দ্বারা হোক না কেন। এই D নামের মানুষ পরিবার ও বন্ধুদের প্রতি নিবেদিত প্রাণ থাকে, বিশ্লেষণ ভালো করতে পারেন আপনারা, যার জন্য নিখুঁত পরিকল্পনা তৈরি করতে এক্সপার্ট বলা চলে এদেরকে। সততা পছন্দ, নিজের অধ্যবসায় দ্বারা সমস্ত লক্ষ্যকে অর্জন করেন। জীবনের উত্থান পতনে গভীরভাবে হতাশায় প্রভাবিত না হয়ে আপনারা সংগ্রাম করেন, মোকাবিলা করেন। মানসিক শক্তির উৎসদাতা বলা চলে এই D নামের মানুষ। আত্মবিশ্বাসটা কিন্তু চরম। এই D নামের মানুষের মধ্যে দয়া, মায়া, নিষ্ঠাবান এবং সংবেদনশীল প্রকৃতি লক্ষ্য করা গেছে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীকে যে কোনোভাবে এরা ইমপ্রেস করতে পারে। এই D নামের মানুষের মধ্যে অন্যতম নেতিবাচক গুণ হচ্ছে কিছুটা একগুঁয়ে, তাও মাঝে মাঝে কোনো কাজ করব বললে করেই ছাড়বে, আর করবে না বললে আপনি কোনো মতে করাতে পারবেন না। তাই বন্ধুরা, অতি জেদ ও মিথ্যা গর্ব থেকে দূরে থাকুন, কারণ কখনো কখনো আপনারা গর্বও করে বসেন বেখেয়ালে। কখনো কখনো এই D নামের মানুষ একলা সময় কাটাতেও পছন্দ করে নির্জনতায়, যখন মানসিক চাপ বড্ড থাকে। বিশেষ করে এরা সর্বদা ভ্রমণপ্রিয় হয়, মানুষজনের সাথে মিশতে পারে, সকলের সাথে চলতে পারে, সর্বদা সাহায্য করতে প্রস্তুত। এই আচরণের কারণে অনেক সময় লোকজন এই D নামের মানুষদের থেকে অনেক সুবিধা নিয়ে থাকে। যে কোনো পরিস্থিতিতে কাজ সম্পন্ন করতে বিশ্বাসী এই D নামের মানুষ। এরা স্বভাবে খুব নম্র। যখন রেগে যায়, রাগের মাথায় যা মুখে আসে তাই বলে দেয়। খুব বেশিক্ষণ তবে রাগ দীর্ঘস্থায়ী ধরে রাখে না, বরং ওই বিষয়ে সতর্ক হয়ে যায়। প্রতিকূল পরিস্থিতিতেও হাসির দ্বারা ভেতরের ক্ষোভকে চেপে রেখে সকলের সাথে সুন্দর ব্যবহার ও ভালো মানসিকতা নিয়ে পথ চলে এই D নামের মানুষ। এদের কথাবার্তায় মধুরতা লক্ষ্য করা যায়। কেউ যদি এদেরকে কথা দিয়ে কথা না রাখে তো এরা ভীষণ ক্ষিপ্ত হয়ে যায়। স্মৃতিশক্তি খুব প্রখর বলা চলে। এরা নির্ভরযোগ্য, প্রতিশ্রুতিবদ্ধ, উপলব্ধিশীল এবং প্র্যাকটিক্যালি সব কিছুকে ব্যবহার করে দেখে নেয় এবং শিখে নেয়। যত্নশীল এবং উদ্যমী। আপনার জীবনটা কেমন জানতে এবং আপনার জীবনের সময়কে জানতে জন্ম তারিখ ও জন্ম সময় থাকলে যোগাযোগ করতে পারেন। এই D নামের মানুষের জীবনে বৃহস্পতির কৃপায় উপযুক্ত জীবনসাথী পেয়ে যায় এই D নামের মানুষ, যা কিনা প্রতিকূল পরিস্থিতিতেও এই জীবনসাথী সাপোর্ট করে, এদের পাশে থাকে, একে অপরকে হেল্প করে এবং সম্মান করে। ঝুঁকি নিতে পিছপা হয় না D নামের মানুষ। নতুন কিছু করে দেখানোর তাগিদ সবসময় থাকে এদের মধ্যে। ভীষণ বিলাসিতা রেখে চলে D নামের মানুষ। D নামের মানুষদের মধ্যে যে খ্যাতি এবং ছবি থাকে তা এদের উচ্চ সম্মান এনে দেয় সকলের কাছ থেকে। এরা এতটাই ভিন্ন যে অপর মানুষের কাছে আলোচনার কেন্দ্রবিন্দুও হয়ে যায় মাঝে মাঝে।
সন্তানকে খুব ভালোবাসে, সন্তানকে স্বাধীনতা দেয়, ভালোভাবে মানুষ করার চেষ্টা করে, সন্তানকে ভালো সংস্কার, আচরণ, জ্ঞান শিক্ষা দিয়ে ভালো পজিশনে দেখার অনুভব রেখে থাকে। অভাবী হয়ে নয়, ধনীর মতো জীবনযাপন পছন্দ করে। সত্যি কথায় অভাব এই ডি নামের মানুষদের খুব কষ্ট দেয় ভেতরে ভেতরে। এদের শারীরিক ঊর্জায় সূর্যের মতো তেজ লক্ষ্য করা যায়। জীবনে লাক্সারি আইটেম প্রচুর ব্যবহার করে থাকে। আরাম আয়েস খুব পছন্দের। যানবাহন সুখ খুব মিলে থাকে। ভালো বাড়ি, নতুন অ্যাসেট তৈরিতে সর্বোত্তম চাহিদা রেখে থাকে। এরা ম্যানেজমেন্টের কাজ খুব ভালো করে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, রাজনীতিতে তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয়। এদের সৃজনশীলতা খুব পছন্দের কাজ বলা চলে। বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো অ্যাচিভমেন্ট হাসিল করতে চায়, যাতে খুব বেশি পরিশ্রম না করতে হয়। এদের জীবনে শৃঙ্খলা খুবই আবশ্যক। সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো সিদ্ধান্তহীনতায় ভোগে D নামের মানুষ। বিশেষ করে ঋণ হয়ে গেলে ঋণ পরিশোধ কিভাবে হবে তার জন্য মন ব্যাকুল থাকে, কারণ এই D নামের মানুষ ঋণ পছন্দ করেন না। ঋণ তখনই নেয় যখন মোটা আয়ের পথ সুগমতার সাথে তৈরি থাকে। এই D নামের মানুষদের গুপ্ত শত্রু অনেক থেকে থাকে জীবনে, কিন্তু সূর্য প্লাস বৃহস্পতির কৃপায় এদের বড় বিপদে ফেলতে পারে না শত্রু। পেছনে কথা বলার লোক অনেক থেকে থাকে এই D নামের মানুষের জীবনে। এই D নামের মানুষ সঙ্গীর কাছ থেকে মনের উচ্চ প্রত্যাশা আশা করে থাকে, তবে সঙ্গীর সাথে মাঝে মাঝে খিটিমিটি অবশ্যই লক্ষ্য করা যায়। কিন্তু D নামের মানুষ যখন একটু জোরপূর্বক যদি কথা বলে সঙ্গীদের চুপ করানোর চেষ্টা করে, তো কিছুক্ষণ পরেই এই D নামের মানুষের জীবনসাথী চুপ করে যায়। মাঝে মাঝে এই D নামের মানুষ দাবিদারও হতে লক্ষ্য করা গেছে, সঙ্গীর কাছ থেকে কিছু আশা করে। প্রেম জীবনে চ্যালেঞ্জ অবশ্যই ফেস করতে হয় এদের। যখন এরা এমন কাউকে খুঁজে পায় তখন এরা সত্যিকার অর্থে ভালোবাসে, যার জন্য সব কিছু উজাড় করে দিতেও প্রস্তুত থাকে। বন্ধুরা, প্রতি শনিবার যদি কোনো এক অসহায় মানুষকে খাবার দিতে পারেন, সঙ্গে তার বস্ত্রের ব্যবস্থা বা কিছু টাকা দেবেন, ভক্তি, শ্রদ্ধা, প্রেম ও ভালোবাসা রেখে, দেখবেন সংসার ও প্রতিষ্ঠা জীবনের অনেক দুর্ভোগ ও অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। কেন কি সৎকর্মের শুভ ফল অবশ্যম্ভাবী, আপনাদের জন্য সুইটেবল রেমেডি বলা চলে, করতে পারেন। অনেকের জীবনেই জন্মকুণ্ডলিতে পাপ গ্রহ দ্বারা পীড়িত হলে ব্যক্তির সমস্ত সত্যগুণ কিন্তু নষ্ট হয়ে যায় এবং ভোগের জন্য ব্যাকুল মন খুঁজে পায় না তার প্রকৃত চরিত্রকে। তাই সর্বদা চরিত্রকে নির্মল রাখার চেষ্টা করুন। আপনারা তো জানেন ভালো করেই যে চরিত্রই হয় কিন্তু ভাগ্য।
এই D নামের মানুষ উস্কানিমূলক মন্তব্যে এক্সপার্ট, মাঝে মাঝে কিছু ক্ষেত্রে কূটনৈতিক প্ল্যান অবশ্যই করে, বিশেষ করে নিজের অধিকারকে বজায় রাখতে। D নামের মানুষ যুক্তিবাদী, চিন্তাবিদ, যুক্তির ওপর জোর দেয় সবসময়। এরা আত্মনির্ভরশীল এবং স্বাধীন, শক্তিশালী কাজের নীতি রাখে এবং মনোযোগী পদ্ধতির সাথে যুক্ত। যে কোনো কিছুকে নিয়ে অতিরিক্ত চিন্তাও করে, তবে এদের সাহস কিন্তু প্রচণ্ড বলা চলে। উচ্চ মানের জন্য করা প্রচেষ্টা কিছুটা হতাশার দিকে নিয়ে যায় এদের। কখনো কখনো এরা সহায়তা চাইতে কিছুটা কঠিন বোধ করে থাকে। D নামের মানুষ ঈশ্বরের ওপর পূর্ণ আস্থা রাখে, ধর্মীয় বিষয়ে আগ্রহ রেখে থাকে প্রচুর। বাস্তব সম্পদের চেয়ে বেশি ভালো সুনাম এবং আন্তরিকতার ধনসম্পদ পছন্দ করে। এই D নামের মানুষের সাথে ভালোবেসে অনেক কিছু আদায় করা যায়, অভিমানটা বড্ড। পেশার নিরিখে চাকরি ও ব্যবসা উভয়ই D নামের মানুষের জন্য ইতিবাচক। এই D নামের মানুষ খুব ভ্রমণপ্রিয়, ভালো ভোজনের স্বাদ নিতে চান সবসময়। তেত্রিশ বছর বয়সের মধ্যে উন্নতির গ্রাফ বৃদ্ধি পেতে থাকে এবং অসাধারণভাবে সময়ের অভিজ্ঞতা জ্ঞান হয়ে যায়, বাস্তবিক উপলব্ধি গ্রহণ করে থাকে, যা জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। এদের ছোটোবেলাটা অর্থাৎ আঠেরো থেকে পঁচিশের মধ্যে কিছুটা সময় বেপরোয়া গতিতেও অনেক D নামের মানুষ এগিয়ে যায়। তারপর যত সময় এগোতে থাকে অবশ্যই এদের আক্কেল চলে আসে যে জীবন কি। এই D নামের মানুষদের জন্য মাতার সাপোর্ট খুব মিলে থাকে, পিতার সাপোর্টও মিলে, কিন্তু কম, মায়ের তুলনায় কম। D নামের পুরুষদের পিতার আয়ুকাল কিছুটা কম থাকে, তবে D নামের মানুষদের পঁয়ত্রিশ বছরের পর পিতা মাতার খেয়াল ও সেবার দিকে নজর রাখা উচিত। কেন কি মায়ার জগতে কর্মময় দুনিয়ায় আপনারা খুব বিজি হয়ে পড়েন। আপনি যদি আপনার পিতামাতার খেয়াল ও সেবা না করেন, একটা সময় আপনারও এমন সময় আসবে যে আপনার সন্তানের কাছ থেকে আপনিও সুখ পাবেন না। তাই সদা মনে রাখবেন, যেমন কর্ম তেমনি ফল। এই D নামের মানুষ জীবনে একাধিকবার বাদ বিবাদে লিপ্ত হয়ে যায়, যেখানে শুধু নাম খারাপ হয়। আপনারা সঠিক সময়ে বুদ্ধি দিয়ে বিনিয়োগ করে লাভ কামাতে সক্ষম থাকবেন। যৌবন বয়সে বেশ সাজগোজ, পার্টি, মজমস্তিতে ব্যস্ত থাকতে লক্ষ্য করা যায়। আর একটা সময় পর বাস্তব জীবনের অভিজ্ঞতা দ্বারা সোজা সাপটাভাবে পথ চলতে থাকেন D নামের মানুষ। কোন জায়গা যাওয়া উচিত, কোন জায়গা যাওয়া উচিত নয়, বয়সের ম্যাচুরিটি হয়ে গেলেই এই D নামের মানুষ বুঝে যায় কি করতে হবে এই সময়ে, আগামী দিন কি হবে, এই প্ল্যান পরিকল্পনা মাফিক পথ চলে।
সম্পত্তির ভাগ কাউকে ছাড়ে না এরা, একদম নিশ্চিতভাবে এরা নিজের আয়ত্তে রাখার চেষ্টা করে। তবে কিছু D নামের মানুষ অসৎ সঙ্গে পড়ে জীবনটাকেই খারাপ করে বসে, আর কিছু D নামের মানুষ একদম পারফেক্টভাবে নীতি নিয়ম অনুযায়ী জীবন পরিচালনা করে থাকে, যার জন্য এদের ভবিষ্যৎটাও সুন্দর হয়। এমনকি নাম, খ্যাতি, প্রতিষ্ঠা, ব্যক্তিত্বের স্তর ক্রমশ উচ্চ হতে থাকে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা, D নামের মানুষের জীবনে শনির মহাদশা, সাড়ে সাতি ও ঢাইয়ার প্রভাবটা থাকলে ভয় পাবেন না। এই সময়টা কিন্তু মানুষের জীবনে বড় চেঞ্জেস নিয়ে আসে শনিদেব। কষ্ট, দুঃখ, সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। তাই যদি এই রকম ঘটনা আপনার জীবনেও ঘটে, তবে জানবেন যে মহাদশা, সাড়ে সাতি বা ঢাইয়া চলছে। এই সব কিছু শেষ হওয়ার পর ব্যক্তিত্বে অভূতপূর্ব পরিবর্তন আসে এবং জীবনেও বড় পরিবর্তন লক্ষ্য করা যায়। এই শনিদেব যা দীর্ঘস্থায়ী অ্যাচিভমেন্ট দেয়, এই সব কিছু শেষ হওয়ার পর। এইভাবেই শনিদেব প্রত্যেক ব্যক্তির জন্য এটাই ইঙ্গিত দেয় যে ভালো কর্ম, খারাপ কর্ম সবই আপনার চয়ন। তাই ভেবে চিন্তে চয়ন করুন, কারণ চয়নের উপর সিদ্ধান্ত, সিদ্ধান্তের উপর ফলাফল লুকিয়ে আছে। এই D নামের মানুষ সম্পর্কের বন্ধন ইমানদারির সহিত নেভায়, জোরপূর্বক সম্বন্ধ বিলকুল পছন্দ করে না। এর মনে হলে এ বন্ধু বানায়, নয়তো নয়। তবে বন্ধুত্ব করে নিলে সারা জীবন খেয়াল রেখে বন্ধুত্ব নেভায়। সঙ্গীর আচরণ খারাপ দেখলে খুব কষ্ট পান মনে মনে। এই D নামের মানুষ ব্যক্তিগত আগ্রহ, দক্ষতা এবং মূল্যবোধের উপর পেশায় নির্ভর করে। এদের যোগাযোগ দক্ষতা কামাল করে দেওয়ার মতো থেকে থাকে। সমস্যাকে সমাধান করাই এক্সপার্ট। D নামের মানুষ দ্রুতগতির পরিবেশে উন্নতি লাভ করে, তবে সুগঠিত পরিবেশ পছন্দ করে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার চেষ্টা করে, কর্মজীবনের ভারসাম্য রেখে চলতে চেষ্টা করে D নামের মানুষ। হিসাব নিকাশে খুব পারদর্শী D নামের মানুষ। এই D নামের মানুষ খুব কম বয়স থেকেই কর্মজীবন শুরু করে। বন্ধুরা, আপনার সাথে কোনটা মিলেছে, কতটা মিলেছে অবশ্যই কমেন্ট করবেন। কোথা থেকে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই সেটিও কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার উৎসাহ। অবশ্যই কমেন্ট করবেন। যাদের জন্ম তারিখ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ, তো আপনারা সূর্যের সাথে সম্পর্কিত ক্যারিয়ারে উন্নতি করতে পারবেন। তবে লেখাপড়ার ক্ষেত্রে এই তারিখগুলিতে আপনার জন্ম হলে কিছুটা প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়। শাসন, প্রশাসন, চিকিৎসা, রাজনীতির ক্ষেত্র, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা নেভায় এই তারিখে জন্ম নেওয়া ব্যক্তিরা। এক, দশ, উনিশ, আঠাশ। যাদের জন্ম তারিখ তিন, বারো, একুশ, তিরিশ, তো আপনারা বৃহস্পতির সাথে সম্পর্কিত। আপনারা খুব জ্ঞানী হিসাবে বিবেচিত হন জীবনে। তাই আপনাদের শিক্ষা, জ্ঞান এবং বুদ্ধিভিত্তিক বিষয়কে কাজে লাগিয়ে ক্যারিয়ারে উন্নতি করেন এবং সকল বিষয়ে খ্যাতি, সম্মান পেয়ে থাকেন। তো আপনারা চিকিৎসক, শিক্ষা, ধর্ম, আইন, গণমাধ্যম ও সহযোগিতার ক্ষেত্রে কর্মজীবন শুরু করলে লাভে থাকবেন। ক্যারিয়ারের শুরুতে অনেক সংগ্রাম করতে হয় তিন, বারো, একুশ, তিরিশে জন্ম নেওয়া ব্যক্তিদের ক্ষেত্রে। যাদের জন্ম তারিখ চার, তেরো, বাইশ, একত্রিশ, তো আপনারা রাহুর সাথে সম্পর্কিত বিষয় শুরু করলে লাভবান থাকবেন। তবে আপনাদের শিক্ষায় উত্থান পতন অবশ্যই থাকে। আপনারা পড়াশুনো করে অন্য কিছু করার চেষ্টা করেন। যদি আপনারা computer technology, I T field, electrical field এবং মেশিনারি আইটেমের সাথে জড়িত কোনো কাজ, জ্যোতিষশাস্ত্র, কারোবারি এবং বিপণনের ক্ষেত্রে ভালো পারফরমেন্স বজায় রাখতে সক্ষম থাকবেন। কর্মজীবন অল্প বয়স থেকেই শুরু হয়। যাদের জন্ম তারিখ পাঁচ, চোদ্দো, তেইশ, তো আপনারা বুধের সাথে সম্পর্কিত। আপনাদের শিক্ষা মধ্যম, বাট ব্যাংকিং, অর্থ, বাণী, বাণিজ্যের ক্ষেত্রে ভালো দক্ষতা তৈরি করতে সক্ষম। আপনারা যে কোনো ধরনের পরিস্থিতি খুব ভালোভাবে পরিচালনা করতে পারেন যদি আপনার জন্ম পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখ হয়ে থাকে। যাদের জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ, তো আপনারা চন্দ্রের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। অনেক পরিশ্রমের পর শিক্ষা জীবন শেষ করে থাকেন। দুই, এগারো, কুড়ি, উনত্রিশ তারিখে জন্ম হলে আপনার শিল্প, চলচ্চিত্র, নৌবাহিনী, শিক্ষা এবং খাদ্য ও পানীয়ের ক্ষেত্রে কর্মজীবন শুরু করলে সুবিধা পাবেন। আপনারা সমাধান ভালো করতে পারেন। কর্মজীবনের শুরুতে বিলম্ব বাধা থাকলেও সব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায় দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে জন্ম হলে আপনার। এই D নামের মানুষদের জন্য কিছু পেশা সামনে রাখছি। তো আপনারা যেই কর্মই করুন না কেন, উন্নতি অগ্রগতি D নামের মানুষের ভাগ্যে লেখা রয়েছে। মেজাজ নিয়ন্ত্রণ করুন, শান্তভাবে সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন। ভগবানের দিব্য ঊর্জা আপনাদের সকল মনোবাসনা পূরণ করার জন্য আপনাদের জীবনকে সুন্দরভাবে সাজিয়েছে। তাই কখনো ভেঙে পড়বেন না, কারণ সুখ দুঃখ নিয়েই জীবন। সময়ের সঠিক সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান। পজিটিভ চিন্তা করুন, ভালো চিন্তা করুন, আপনার সাথেও ভালো কিছুই ঘটবে অবশ্যই। তো চলুন জেনে নেওয়া যাক সুইটেবল পেশা। ক্রিয়েটিভিটিতে অংশগ্রহণ করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে থাকতে পারেন, কনসালটেশনের কাজ করতে পারেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতে পারেন, সফটওয়্যার সম্বন্ধিত কাজ করতে পারেন, অনলাইন কাজ, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজ, সেলসম্যানের কাজ, হার্ডওয়্যার কনস্ট্রাকশানের কাজ, রিসার্চ ফিল্ড, কয়লা, গ্যাস, তেল, মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কাজ করতে পারেন, এগ্রিকালচার, শিক্ষক, ধর্মগুরু, ধর্ম সম্বন্ধিত কাজ, ডিজাইনমূলক কাজ, চিকিৎসা ফিল্ড, আইন বিভাগের কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, হোটেল, ট্রান্সপোর্ট, বাহন সম্বন্ধিত কাজ, বাড়ি ভাড়া দেওয়া বা কোনো যদি গভর্নমেন্ট জব করেন তাহলে তো আরও ভালো। আর্ট বিভাগে যদি কাজ করেন বা কোনো আবিষ্কার সম্বন্ধিত যদি কাজ করেন তো অবশ্যই ভালো ফলাফল পাবেন আপনারা নিশ্চিতভাবে। শুধুমাত্র এক্সাম্পল হিসাবে এই বিষয়গুলো আপনাদের সামনে রাখলাম। রাহু সম্বন্ধিত কাজ, অর্থাৎ আজকালের যুগে যে নিউ নিউ টেকনিক টেকনোলজি এসেছে তার সাথে যদি জুড়ে থাকেন অনেক উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলবেন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।